আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উপজেলা পরিষদের সুনামধন্য চেয়ারম্যান, যিনি আপনাদের ভোটে নির্বাচিত চেয়ারম্যান জনতা জনাব গোলাম সরোয়ার ফুরকান ভাই, জনতা জনাব গোলাম সরোয়ার ফুরকান ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বরগুনা বুড়িচর ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান অ্যাডভোকেট হুমায়ুন কবির, অ্যাডভোকেট হুমায়ুন কবির। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় নেতৃবৃন্দ, স্টেজের পিছনে যারা আছেন, নেতৃবৃন্দ ছাড়া স্থানীয় যারা আছেন, অনুগ্রহপূর্বক নামের স্থান হবে, কারণ স্টেজ কিন্তু নিচের দিকে, স্টেজ কিন্তু ঝুঁকিপূর্ণ, স্টেজ কিন্তু ঝুঁকিপূর্ণ। প্রিয় হলদিয়া ইউনিয়নবাসী যারা স্থানীয় আছেন, অনুগ্রহপূর্বক একটু স্থানীয় যারা আছেন আপনাদের প্রতি অনুরোধ, আপনার একটু স্টেজ থেকে নামতে হবে, কারণ স্টেজ কিন্তু ঝুঁকিপূর্ণ। প্রিয় সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদের মাঝে উপস্থিত আছেন আমতলী উপজেলা পরিষদের স্বনামধন্য ভাইস চেয়ারম্যান, যিনি বিপুল ভোটে বিজয়ী ভাইস চেয়ারম্যান, সাবেক যুবলীগের সভাপতি, সাবেক স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, সাবেক ছাত্রলীগের সভাপতি জনতা জনাব মোয়াজ্জেম হোসেন খান, জনতা জনাব মোয়াজ্জেম হোসেন খান। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান জনাবা জেসিকা পার্থিবা জুথি, জনাবা জেসিকা পার্থিবা জুথি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমতলী উপজেলা আওয়ামী লীগের শিক্ষা বিষয়ক সম্পাদক জনাব আবুল হোসেন বিশ্বাস, জনতা জনাব আবুল হোসেন বিশ্বাস। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঐশাখালী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, ঐশাখালী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, সাবেক সভাপতি জনতা জনাব নুর ইসলাম মিয়া, অ্যাডভোকেট নুর ইসলাম মিয়া। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বরগুনা বার অ্যাসোসিয়েশনের অন্যতম নেতা, আমতলী উপজেলার প্রিয় ভাই, প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট মহসিন মিয়া, জনাব অ্যাডভোকেট মহসিন মিয়া। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বরগুনা জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি, বরগুনা উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ছাত্রনেতা জনাব রাসেল ফরাজি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক জেলা পরিষদের মহিলা, সাবেক জেলা পরিষদের মেম্বার সদস্য জনাব শাহিনুর তালুকদার। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আওয়ামী লীগ নেতা জনাব সোহেল গাজী। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক জাহিদ দেওয়ান, যুবলীগ নেতা হাসান নেতা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক পৌর যুবলীগের।
সাধারণ সম্পাদক তাজুল ইসলাম টিটু। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক সহসভাপতি নাজমুল হোসেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাননীয় জাতীয় সংসদ সদস্য সফর সঙ্গী জনাব অ্যাডভোকেট হুমায়ুন কবির, ৬ নং কুড়িচর ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান জনাব গোলাম সরোয়ার শাহীন, সাবেক ছাত্রনেতা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এল্লাহ হোসেন রাসেল ফরাজি, বরগুনা জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাহমুদুল বারী রনি, জেলা যুবলীগের গ্রন্থ প্রকাশনা সম্পাদক। প্রিয় সংগ্রামী ভাইয়ের আমার, এখন আমাদের মাঝে কোরআন থেকে তেলাওয়াত পাঠ করবেন জনাব মাওলানা হাফেজ মাহবুবুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মাঝে উপস্থিত আছেন এমপি সাহেবের সফর সঙ্গী অ্যাডভোকেট মহসিন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমতলী উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, আমাদের প্রিয় নেতা মরহুম জিয়ন দোলারের জ্যেষ্ঠ সন্তান জনতা জনাব জি এম ওসমানী হাসান, জনতা জনাব জি এম ওসমানী হাসান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون.
صدق الله العظيم। আয়াতের অর্থ, হে মুমিনগণ, ধৈর্য সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আর আল্লাহর পথে নিহতদেরকে মৃত্যু বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা বোঝো না। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের এখানে আরো উপস্থিত হয়েছেন আমাদের প্রধান অতিথি মহোদয় বড় ভাই, আমাদের এই আমতলীর প্রিয় দুলাভাই জনাব গোলাম কিবরিয়া টিপু ভাই, জনাব গোলাম কিবরিয়া টিপু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। 18 ইউনিয়ন আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি, আমতলী উপজেলা আওয়ামী লীগের সদস্য জনাব সোহেল সালাম মোল্লা, সোহেল সালাম মোল্লা। এখন গীতা পাঠ করবেন সুশান্ত হাওলাদার, স্বপন কুমার মাস্টার গীতা পাঠ করবেন স্বপন কুমার মাস্টার।
নমস্কার। শ্রীমদ্ ভাগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ 17 অষ্টম অধ্যায় পাঠ করছি। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিলেন, হে অর্জুন, যখন ধর্মের গ্লানি হয় এবং অধর্মের প্রভাব বেড়ে যায়, তখন ধার্মিকদের রক্ষা করার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল প্রাণী শান্তি লাভ করুন। নমস্কার।
প্রিয় হলদিয়াবাসী, প্রিয় উপস্থিতি, এখন আমাদের প্রধান অতিথি মহোদয়কে এই হলদিয়া ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণের পক্ষ থেকে তিনি স্বর্ণের নৌকা উপহার দিচ্ছেন আমাদের প্রিয় নেতা, আজকের সভার সম্মানিত সভাপতি, এই হলদিয়া ইউনিয়ন পরিষদের স্বনামধন্য চেয়ারম্যান জনতা জনাব আসাদুজ্জামান মিন্টু মল্লিক, জনতা জনাব আসাদুজ্জামান মিন্টু মল্লিক। আমাদের প্রিয় নেতা বরগুনা ১ আসনের জাতীয় সংসদ সদস্য গোলাম সরোয়ার টুকু ভাইকে স্বর্ণের নৌকা উপহার দিলেন এই হলদিয়া ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণের পক্ষ থেকে জনতা জনাব আসাদুজ্জামান মিন্টু মল্লিক। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমতলী উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব জাহিদুল ইসলাম জুয়েল তালুকদার। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন খান মোহাম্মদ তানজিল যুবনেতা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বশির আলম তালুকদার, আমতলী উপজেলা আওয়ামী লীগের অন্যতম নেতা। এখন বক্তব্য রাখবেন বরগুনা জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি, বরগুনা উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান, জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক জনাব।